হ্যাঁ গো, রাষ্ট্রপতি শাসন মানে কি? সবাই বলছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন।
রাষ্ট্রপতির শাসন হচ্ছে জানো কি হচ্ছে ব্যাপারটা, হচ্ছে বউদের শাসন চলবে না, এবার হচ্ছে স্বামীদের শাসন চলবে।
মা, তাই নাকি?
হ্যাঁ,
ও
বর কোথায় যাচ্ছে না যাচ্ছে খোঁজ খবর নেওয়া, বর দেরি করে বাড়ি ফিরছে কিনা, এসব আর শাসন চলবে না।
ও বুঝলাম বুঝলাম।
ওই কারণে রাষ্ট্রপতি শাসন চলছে, চালু হবে।
হুম। আর বউ শাসন মানে জানো চাঁদু? হ্যাঁ, বউ শাসন মানে বর কোথায় যাচ্ছে খোঁজ খবর নেবো না। আশা তোকে আয়, আজকে বউ শাসন দেখাচ্ছি কেমন জিনিস, এবার তুই বুঝবি। রাষ্ট্রপতি শাসন, তোমাকে এবার বউ শাসনে না কেলিয়ে একবারে বৃন্দাবনে পাঠিয়ে দেবো। হুম, বেশ ভালো তো লাগছে। এই চুলটা
আরে কি হলো, কখন থেকে চা চাইছি তো চাটা দাও।
তোমার ক কাপ চা লাগে গো? এই তো কিছুক্ষণ আগে চা খেলে, আবার চা লাগবে?
কোথায় চা দিলে, ক কাপ দিলে?
সারাক্ষণ
এই তো সবে আগে একটু দিলে, একটু এখন আবার দিচ্ছে, সবে মাত্র দু কাপ হবে হয়তো।
দু কাপ হবে হয়তো। বাড়িতে যে কেন থাকে না এই লোকটা, যখনই একটু আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকি তখনই ওর চা খেতে লাগে, বিরক্ত লাগে।
তোমার মা কি মধু দেয়নি জন্মাবার সময়? সব সময় খালি কাকের মতো বলে কে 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 করে যাবে।
না গো, আমি যখন জন্মেছিলাম না তখন বাজারের মধ্যে কোথাও মধু পাইনি, তার জন্য আমার জন্মের সময় মধু দেয়নি।
আমি যদি জানতাম তোমার সাথে আমার বিয়ে হবে, তাহলে আমি মধুটা আগেই পার্সেল করে পাঠিয়ে দিতাম তোমার মায়ের কাছে, তা সেখান থেকেই খাইয়ে দিত।
আর আমি যদি আর আমি যদি জানতাম তোমার সঙ্গে আমার বিয়ে হবে, তাহলে আমি তোমার পোঁদে একটা বাঁশ দিয়ে দিতাম। হুম, জীবনটাকে আমার অতিষ্ঠ করে দিল।